বুঝছে
হুম, পুরোটা বিয়ে করুম না।
না, পুরোটা না, অর্ধেক।
হুম
আমরা চলে আসলাম গ্রাম অঞ্চলে। এই দেখতে পাচ্ছেন আমাদের সরিষা ক্ষেত। আসেন আমাদের গ্রামটা আপনাদের ঘুরে দেখাই। তো কেমন হইতেছে ভিডিও?
হুম, ভালো ভালো ভালো।
ভালো হইতেছে?
হুম, এই যে পুকুর।
এই দেখেন আমাদের পুকুর, গ্রামের পুকুর দেখতে পাচ্ছেন। চারপাশে খেজুর গাছ লাগানো আছে। জুম কর, হ্যাঁ জুম পর করবি হয়। আগে আমরা আমরা এখন আমরা চলে যাচ্ছি লিচু বাগানে। আমাদের ওই যে ওই পাশে বহুত দূরে আমাদের লিচু বাগান, ওখানে কলা বাগান আছে। আসেন আপনাদের দেখাবো ঘুরে ঘুরে আমাদের গ্রামের সকালবেলার সৌন্দর্য।
হুম,
আসেন আসেন কি আমরা তুমি করে কথা বলতে পারি, তাই না? আসেন উসেন বললে ভদ্র ভাষা কেমন যেন বোঝা যায়।
হ্যাঁ
আয় ঘুরাবো। আর কালকে অবশ্যই আপনাদের রস খাওয়ার ভিডিওটি আমরা সেট আপ দেখাবো, আপনারা থাকবেন, তাই না?
হ্যাঁ,
ওই যে কলা বাগানে জুম করো,
করছি, তোমার কর আগেই করছি।
কলা বাগানে আমার করো,
হ্যাঁ হ্যাঁ, জুম ছোট।
আমার হাঁটার ভিডিও করো। ইয়েস, আমার দেখা যাচ্ছে আপনার
ওকে, হ্যাঁ দেখা যাচ্ছে কমপ্লিট।
আমাদের অঞ্চলটা খুবই বড়। এটা এক মাছ ধরতাম না, অন্য মাছ ধরতাম
হ্যাঁ,
না। কলা গাছ ওইটা কি মুছি না?
অঞ্চলে খুবই বড় সরিষা ক্ষেত।
আয় কলা গাছ ওইটা কি মুছি না?
জুম করি।
এদিক জুম কর, তুই আমার না সরিষা খেতে হয়।
হুম,
কলা গাছ ওইটা কি মুছি না?
হ্যাঁ, কলা গাছের মুচি।
আয় আয় আয়,
এই দেখুন আমাদের গাছে কলা ধরছে।
হইছে হইছে, আয়।
তোর মোবাইলে চার্জ দিতে আমি।
এখন আসলাম আমরা কলা বাগানে, ঠিক আছে? কলা বাগান ঘুরে আসছি। দেখি সকাল সকাল ঘুম থেকে উঠা এই যা আমার পিছিয়ে দেখবেন কলা বাগানে এসে আমরা উপস্থিত। এই যে এখানে কলা বাগান, কলাই তো নাই। আয় করে যাবো লিচু বাগানে যাবো, লিচু বাগান তো ঘুরে আয়। ওই যে ওই পাশে লিচু বাগান, ওই যে কই যাবি? কবরস্থানের পাশে যাওয়া যাবো না, ভয় লাগে। আমি খুবই ভীতু বুঝছেন ভাই, আমি ভয় পাই। দিনের বেলা যাই তো ওই জায়গাটা খুবই ভয় লাগে। আরো পোলা ভাই না এলে তখন একসাথে নিয়ে যাবো বিকালের দিকে। বিকালের দিকে যাবো না? হ্যাঁ বিকালের দিকে। ওই যে আপনাদের ঝুম করে দেখাইতেছে, কারণ ক্যামেরা চেঞ্জ করে।
এই যে
পুরো শ্মশান এলাকা। চল চল চল, খুবই ভয়ঙ্কর মর্মান্তিক এলাকা এই জায়গাটা, আমার খুবই ভয় লাগে। লিচু নাই রে, লিচুর বাগানে একটা লিচু নেই। লিচুর সিজনে আর দরকার ছিল না রে। পুরা শ্মশান।